মীন রাশি, আপনাদের বেশ কিছু মাস ধরেই সময়টি এরকম যাচ্ছে যে আপনাদের মনে হচ্ছে হঠাৎ করে জীবনের গতিপথই বুঝি পরিবর্তন হয়ে গেল। আর এর কারণ কিছুটা বেশি মাত্রায় হলেও আপনার রাশিতে রাহুদেব বসে রয়েছেন। তাই বলে শনির যে সাড়ে সাতির প্রথম চরণে আছেন সেটিকেও অস্বীকার করলে কিন্তু চলবে না। এই অবস্থায় রাহু আবার উত্তরাভাদ্রপদ নক্ষত্রের মধ্যে বসে রয়েছেন। তাহলে জীবনে পরিবর্তন, হঠাৎ করে পরিবর্তন আসা তো স্বাভাবিক। এর কারণ হলো যে এই দুজনের ক্যারেক্টার, এদের স্বভাব। রাহু তো একজন ক্রান্তিকারী, পরিবর্তনশীল এবং কলিযুগের শ্রেষ্ঠ নায়ক হিসাবে তাকে ধরাই যায়। তার সাথে উত্তরাভাদ্রপদ নক্ষত্র, এটি হলো শনির নক্ষত্র। তাই বলে শনির ক্যারেক্টার এর নয়, এর ক্যারেক্টারটি রাহুর মতন পরিবর্তনশীল। এর যদি আমরা স্বভাবটি জানতে চাই তাহলে জানতে হবে বা একবার দেখতে হবে যে এর সিম্বলটি কি। এর সিম্বলের মধ্যে লুকিয়ে রয়েছে এবং তার ইনার মিনিং এর মধ্যেই লুকিয়ে রয়েছে যে এর স্বভাবটি আদৌ কি। দেখুন, আপনারা যদি মনে থাকে আপনাদের, তাহলে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের সিম্বলটিকে খেয়াল করুন, না হলে আপনারা একবার স্ক্রিনে চোখ রাখুন আর দেখুন। এটি এমন একটি খাট যে খাটটি একটি মানুষের মৃত্যুর পরে তার শেষ গন্তব্যস্থল মানে তাকে শ্মশানে নিয়ে পৌঁছাচ্ছে। সেই খাটের পেছনের যে দুটি পায়া, সেই পায়াটি ইন্ডিকেট করছে উত্তরাভাদ্রপদ নক্ষত্রকে। এর মানে কি? এর মানে হলো এমন একটি সোল যে তার পুরনো জরাজীর্ণ অকেজো শরীরটিকে ছেড়ে সে নতুন কোনো শরীরে গিয়ে প্রবেশ করছে, যেটি তার কাজে লাগবে। এবার যদি এর ইনার মিনিংকে আমরা দেখি, এর ইনার মিনিং হলো যা কিছু পুরনো, যা কিছু সময়ের সমাজের উপযোগী নয়, যা আমাদের কাজে লাগবে না, সেটিকে ছেড়ে এগিয়ে যাওয়া উচিত এবং নতুন কিছু যা আমাদের জন্য উপযোগী, যা আধুনিক, যা আমরা ব্যবহার করতে পারবো, সেই কিছুটিকে, সেই জিনিসটিকে আমাদের জীবনের সঙ্গী করে নেওয়া উচিত। এবার এই যে উত্তরাভাদ্রপদ নক্ষত্রে রাহুদেব বসে রয়েছেন, উত্তরাভাদ্রপদ নক্ষত্র তো প্রত্যেকের জীবনে পরিবর্তন আনবেই আনবে। আর রাহু কি করবে? রাহু এই পরিবর্তনটিকে সবাইকে অ্যাকসেপ্ট করাবে। আর নক্ষত্রের চারটি চরণ দিয়ে রাহুদেব গোচর করবে। কেবল রাহুদেব বলে নয়, প্রত্যেকটি নক্ষত্রেরই চারটি করে চরণ থাকে। প্রত্যেকটি গ্রহই তারা নক্ষত্র চারটি চরণ দিয়েই পার করে, তাও রাহুও তার ব্যতিক্রম কিছু নয়।
যদিও বা 8ই সেপ্টেম্বর 2024-এ রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণ মানে বৃশ্চিক নবাংশকে পার করে ফেলেছেন। এখন সে তুলা নবাংশ মানে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় নবাংশ তুলা নবাংশের উপর দিয়ে রাহুদেব গোচর করছে। তবে আমরা এক ঝলকে জানব যে এই যে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের যখন চতুর্থ চরণ দিয়ে রাহুদেব গোচর করেছেন, মানে 8ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের জীবনে কি কি ঘটে গিয়েছে, কারণ সেদিকে একবার আমাদেরকে দেখতে হবে, তাহলে আপনাদের সামনের দিনগুলি কিরকম কাটবে যেটি আপনাদেরকে আমি বলবো সেটি বিশ্বাস করতে বা বুঝতে অনেকটা বেশি সহজ হয়ে উঠবে। মীন রাশি বিগত প্রায় 2 থেকে 1.5 মাস বা 2.5 মাসের মধ্যে আপনাদের জীবনে বেশ কিছু পরিবর্তন আসতে আপনারা দেখেছেন। আপনাদের যে পরিবর্তনটি এসেছে তা কিন্তু কারো কারো কাছে নিজেদের ভাগ্য সংক্রান্ত একটি স্পষ্ট ধারণা আপনাদের হয়ে গিয়েছে। কোনো কোনো মীন রাশির ব্যক্তি আপনাদের মনে এবং শরীরে এত বড় ক্ষত হয়েছে যার দাগ মেটাই কিন্তু অসম্ভব প্রায়। একটি ভয় ভয় নিরাশা আপনাদের মধ্যে কিন্তু চলতে থাকবে। নিজেদের পরিবারের কোনো মানুষ বা আপনার কোনো প্রিয় মানুষ এই সময় কোনো ফাড়া বা বিপদের উপর দিয়ে কিন্তু পার হয়েছে। তাই বলে অর্থের যে বিশাল অভাব হয়েছিল তা কিন্তু নয়, অর্থ কিন্তু কোনো না কোনোভাবে আপনার হাতে চলেই এসেছে। আপনারা কোনো ডিপ নলেজ এই সময় কিন্তু পেয়েছেন। আধ্যাত্মের প্রতি একটি তীব্র আকর্ষণ বা গভীর আকর্ষণ এই সময় আপনাদের মনে কিন্তু জাগ্রত হয়েছে। তবে হ্যাঁ, তার সাথে হয়েছে মনে সংশয়, হতাশা এবং নেগেটিভিটিও আপনাদের মনে কিন্তু জন্ম নিয়েছে। পিতাকে নিয়ে চিন্তা বা নিজের বাসভবন বা নিজেদের কোনো এমন জমি রয়েছে যা নিয়ে বিবাদ হয়েছে বা কোনো গোপন রহস্য ওই জমি সংক্রান্ত বিষয় বা ভূমি সংক্রান্ত, বাড়ি সংক্রান্ত বিষয় থেকে উন্মোচিত হতেও আপনারা দেখেছেন। যেহেতু রাহু এবং তার সাথে অপরদিকে মঙ্গল, কারণ রাহু বৃশ্চিক নবাংশাতে যেহেতু বসে রয়েছিলেন তাই মঙ্গল তো ইনভলভ হচ্ছে, তাই বিবাদ হবে, ভাঙা গড়া তো হবেই। এবার এই সমস্ত ঘটনা আপনাদের হয়ে গিয়েছে। এবার 8ই সেপ্টেম্বর থেকে 10ই নভেম্বর পর্যন্ত রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় চরণ মানে তুলা নবাংশার উপর দিয়ে সে গোচর করবে, মানে শুক্রের নবাংশার উপর দিয়ে সে গোচর করবে। এই সময় থেকে আপনাদের মধ্যে থাকবে একটি গভীর চিন্তা। সেই চিন্তাটি হবে আপনাদের আত্মবিশ্লেষণের চিন্তা। বিদেশ থেকে আপনাদের কিন্তু ধন লাভ হতে পারে বা বিদেশে গমন হতে পারে, কোনো গোপন জায়গা থেকে বা কোনো গোপন সংস্থা থেকে আপনাদের কিন্তু আর্থিক কিছু লাভ এই সময় হতে পারে। বিদেশে যেমন ভ্রমণ হবে, তবে হ্যাঁ, এই সময় সাবধান থাকুন, যাত্রাকালীনও আপনারা সাবধান থাকুন। চোট আঘাত যখন তখন লেগে যেতে পারে, পুরনো কোনো ব্যথা আপনাকে আবার কষ্ট দিতে পারে। তার সাথে হ্যাঁ, কোনো অপারেশনও এই সময় কিন্তু আপনাদের হতে পারে। যারা গভীর জ্ঞান নিচ্ছেন বা যারা জ্যোতিষ বা তন্ত্র বিষয়ে চর্চা করছেন তাদের কিন্তু সামনে বড় বড় সুযোগও আপনারা পাবেন। দেখুন, আপনি যদি একজন মীন রাশির ব্যক্তি হন তাহলে সবার আগে আপনাদেরকে এই সময় শান্ত থাকতে হবে। এটি আপনাদের সংসারের জন্যই আপনাদেরকে থাকতে হবে। দেখুন, এই সময় কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আপনাদের কিন্তু যোগ হতে দেখা যাচ্ছে। চেষ্টা করবেন সেই সমস্ত কোনো পথে যেন আপনারা পা না বাড়ান। তবে হ্যাঁ, একটি নতুন কোনো বাহন আপনারা এই সময় কিনতে পারেন। এবার 10ই নভেম্বর থেকে 12ই জানুয়ারি 2025 পর্যন্ত এই সময় রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণ মানে কন্যা নবাংশার উপর দিয়ে গোচর করবে। এই সময় আপনাদের ব্যবসায় বলুন বা আপনার লাইফ পার্টনারের সাথে সম্পর্কের ক্ষেত্রেই বলুন না কেন, এত বেশি ভালো থাকবে যে তাদের সাথে যে সম্পর্ক সেই সমস্ত কিছু কিন্তু ব্যালেন্সে থাকবে। আপনাদের বুদ্ধির মাত্রাও তীব্রতাও অন্য লেভেলের এবার উঠবে। ব্যবসায় গ্রোথ তো আসবেই, তার সাথে পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে আপনার পার্টনার বা আপনার লাইফ পার্টনারের সাথে আপনার যে ব্যবহার কুশলতা সেটি কিন্তু এবার দেখার মতো থাকবে। তবে হ্যাঁ, যাই হয়ে যাক, আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার থেকে কিন্তু দূরে দূরে থাকবেন না। যদি কোনো মনোমালিন্য হয়, অভিমান করে বসে না থেকে বা অভিমান করে একে অপরের থেকে দূরে না গিয়ে বরঞ্চ কথা বলে সেটিকে মিটিয়ে নেওয়ার প্রয়োজনীয়তা আপনাদের রয়েছে। এবার 12ই জানুয়ারি থেকে 16ই মার্চ 2025 পর্যন্ত রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণ মানে সিংহ নবাংশার উপর দিয়ে গোচর করবে। এই সময় আপনাদের শত্রু কিন্তু বাড়বে। তবে তাই বলে শত্রুরা যে 100% আপনার ক্ষতি করে দিয়ে তারা যে আনন্দ পাবে তা কিন্তু নয়। দেখুন, পরিবর্তন তো এই সময় আপনাদের হবেই। সে পরিবর্তনটি হবে আপনাদের স্বভাবের, আপনাদের চিন্তায় এবং আপনাদের চলার ধরনেরও পরিবর্তন হবে। এই সময় আপনাদের মধ্যে কিন্তু রাগ তেজের মাত্রা বাড়বে, যেটিকে অতিমাত্রায় বাড়তে দিলে কিন্তু চলবে না। তবে হ্যাঁ, রোগের ট্রিটমেন্ট ঠিক করে করান, কারণ এই সময় কিন্তু ভুল ট্রিটমেন্ট হয়ে আপনাদের অর্থ নাশ হতে দেখা যাচ্ছে। তবে যাই হোক, অর্থ আসবে, সাকসেসও আপনারা কিন্তু পাবেন। এই যা সময় চলছে, এই সময় আপনারা নিজেদের কুণ্ডলীটিকে একবার দেখুন এবং সেটিকে দেখে আপনাদের একটি সলিড রাহুর উপায় করবার কিন্তু দরকার রয়েছে, এতে কিন্তু কোনো ভুল নয়। তাছাড়া আপনারা অবশ্যই শনিবার দিন করে আপনারা কোনো সাফাই কর্মীকে অবশ্যই কিছু খাবার নিজের হাতে আপনারা দান করুন। প্রত্যেক দিন রাহুদেবের যে বীজ মন্ত্র সেটিকে আপনারা পাঠ করুন। যদি দরকার হয়, যদি প্রয়োজন পড়ে, আপনার কুণ্ডলী যদি সাপোর্ট করে, তাহলে অবশ্যই এই সময় রাহুদেবের রত্নও আপনারা ধারণ করতে পারেন। যদি সেটি আপনাদের দ্বারা সম্ভব হয়ে থাকে বা আপনাদের কুণ্ডলী সাপোর্ট করে থাকে, তাহলে এখন যা উত্তরাভাদ্রপদ নক্ষত্র এবং রাহুর যে কম্প্যাক্টের ফলে যে ঊর্জা তৈরি হয়েছে, তাতে এই রাহুর যদি একটি সলিড উপায় আপনাদের করা হয়ে থাকে, তাহলে জীবনে কিন্তু আপনাদেরকে এই সময় থেকে আর পিছনে ঘুরে তাকাতে হবে না। নমস্কার।